Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব 10th May 2025 এ daily current affairs, তার সাথে সাথে রিলেটেড স্ট্র্যাটেজি এগুলো। তো আজকে প্রথম প্রশ্ন যেটা দেখবো, দেখো 2025 সালের মানব উন্নয়ন প্রতিবেদন অর্থাৎ হিউম্যান ডেভেলপমেন্ট রিপোর্টে ভারতের স্থান কোথায়? 2025-এর হিউম্যান ডেভেলপমেন্ট রিপোর্ট, তোমাদের কিন্তু হিউম্যান ডেভেলপমেন্ট রিপোর্ট প্রচুর পরীক্ষাতে আসে। তো এটা 130তম স্থানে রয়েছে এবারে আমাদের ভারত এই হিউম্যান ডেভেলপমেন্ট রিপোর্টে। 193টা দেশের মধ্যে ভারত রয়েছে 130তম স্থানে 2025 সালের হিউম্যান ডেভেলপমেন্ট রিপোর্ট অনুযায়ী। সংযুক্ত জাতিসংঘের মানে ইউএনডিপি, অ্যাকচুয়ালি ইউএনডিপি কর্তৃক এটা প্রকাশিত হয়। প্রথমে রয়েছে আইসল্যান্ড, সেকেন্ড পজিশনে রয়েছে নরওয়ে, থার্ড পজিশনে সুইজারল্যান্ড রয়েছে, আর একদম শেষে রয়েছে দক্ষিণ সুদান। এই হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স যেটা, এটা তিনটে মূল দিকে সাফল্য পরিমাপ করে। একটা হচ্ছে স্বাস্থ্য মানে হেলথ, একটা হচ্ছে এডুকেশন বা শিক্ষা, আর একটা হচ্ছে জীবনযাত্রার মান। তারপরে প্রতি বছর বিশ্ব অ্যাজমা দিবস কবে পালন করা হয়? Which day is World Asthma Day celebrated every year? দেখো এটা মে মাসের প্রথম মঙ্গলবারে পালন করা হয় বিশ্ব অ্যাজমা দিবস। বিশ্ব অ্যাজমা দিবস প্রতি বছর তাহলে মে মাসে পালন করা হয় প্রথম মঙ্গলবার, এবং 2025 সালে তাহলে সেটা 6th মেতে পালন করা হলো। প্রথম বিশ্ব অ্যাজমা দিবস 1998 সালে প্রথম বিশ্ব অ্যাজমা দিবস সম্মেলনের সময় স্পেনের বার্সেলোনায় অনুষ্ঠিত হয়েছিল। এটাও পাশাপাশি মনে রাখবে এই দুটো পয়েন্ট। এর প্রথম বছরে বছরে 35টারও বেশি দেশে এটা উদযাপিত হয়েছিল। গ্লোবাল ইনিশিয়েটিভ ফর অ্যাজমা কর্তৃক এটা আয়োজিত হয়। 2025 সালের theme make in hand treatments accessible for all. এই দিবসের লক্ষ্য হলো অ্যাজমা সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা, চিকিৎসার সুযোগ বৃদ্ধি করা এবং এই অবস্থার ব্যবস্থাপনার জন্য বিশ্বব্যাপী প্রচেষ্টাকে উৎসাহিত করা। আচ্ছা দেখো, তোমাদের যে এপ্রিল মাসের কারেন্ট অ্যাফেয়ার্স আমি একটু বলে দিই সবাইকে। এপ্রিল মাসের কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের পাবলিশ হয়ে গেছে, knowledge account অফিসিয়াল অ্যাপে তোমরা পেয়ে যাবে। এটা পুরো 99 পাতার PDF, যেখানে তোমাদের প্রত্যেকটা কোয়েশ্চেন্স, তার অ্যান্সার এবং কি পয়েন্টস এগুলো সমস্ত কিছুটা আছে। এবং শেষের দিকে একদম তোমরা ইম্পর্টেন্ট যে টেবিল, কারেন্ট অ্যাফেয়ার্স, হোমওয়ার্ক সমস্ত কিছুটা একদম শেষের দিকে পেয়ে যাবে। তো এটা কোথায় পাবে? আমাদের অ্যাপের দেখো এখানে সমস্ত টেবিলসও তোমাদেরকে কিন্তু দেওয়া রয়েছে। এটা তোমরা এসে আমাদের অ্যাপের ইবুক সেকশন থেকে কালেক্ট করতে পারবে। এখানে তোমাদের প্রত্যেক মাসের কারেন্ট অ্যাফেয়ার্স আছে। 2024-এর ইয়ারলি কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের দুটো পার্টে দেওয়া হয়েছিল, চারটে পার্টে দেওয়া হয়েছিল।
পার্ট 1 পার্ট 2। তো ওখানে পার্ট 1 পার্ট 2, তার সাথে সাথে Current Affairs GK এবং স্ট্যাটিক জিকে, এই চারটে PDF A4 সাইজের, প্লাস 2024-এর কারেন্ট অ্যাফেয়ার্সের মক টেস্ট, 2023-এর কারেন্ট অ্যাফেয়ার্সের মক টেস্ট আর স্ট্যাটিক জিকের মক টেস্ট, এগুলো সবকটা তোমাদের current affairs and static GK নামের এই কোর্সটায় রয়েছে, যেটা তোমরা পেইড কোর্স সেকশনের পার্টে পেয়ে যাবে। ঠিক আছে, তো এখান থেকে তোমরা ইয়ারলি Current Affairs নিতে পারো। এছাড়াও অন্যান্য Current Affairs তোমাদের এখানে রয়েছে। আর ইংলিশে Current Affairs বা অন্যান্য জিকের PDF, মক টেস্ট বা প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন, এগুলো তোমরা যদি পেতে চাও সেক্ষেত্রে Current Affairs মানে তোমরা বিফোর এক্সাম আমাদের সেকেন্ড অ্যাপ এটা ইনস্টল করে নেবে। দুটো অ্যাপের লিঙ্কই ডেসক্রিপশন বক্সে আছে। Knowledge Account অফিসিয়াল অ্যাপ, যেখানে তোমাদের বাংলা ল্যাঙ্গুয়েজে প্রিপারেশন হয়, সাবজেক্ট স্পেসিফিক, এক্সাম স্পেসিফিক বিভিন্ন কোর্সেস চলছে পুরো দমে। তোমরা চাইলে নিজেদের আলাদা আলাদা সাবজেক্টের কনসেপ্ট ক্লিয়ার করতে চাইলে অবশ্যই এগুলোতে ভর্তি হও। SSC, Railway, WBP, WBCS এর জন্য নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আরও ডিটেলসের জন্য যোগাযোগ করে নাও, হোয়াটসঅ্যাপ অথবা কল করে। পরের প্রশ্নে চলে আসবো। 10 বছরের দীর্ঘ ক্যারিয়ারের পর রোহিত শর্মা কোন ক্রিকেট ফরম্যাট থেকে বিদায় নিয়েছেন? টেস্ট ক্রিকেট থেকে বিদায় নিয়েছেন রোহিত শর্মা। ভারতীয় পুরুষ ক্রিকেট দলের অধিনায়ক রোহিত শর্মা 7ই মে 2025 তারিখে একটা সোশ্যাল মিডিয়া পোস্টে টেস্ট ক্রিকেট থেকে অবসরের কথা ঘোষণা করেছেন। একদিনের আন্তর্জাতিক ওডিআই খেলা খেলবেন রোহিত শর্মা, বিরাট কোহলি আর রবীন্দ্র জাদেজা। 2024 সালে ওয়েস্ট ইন্ডিজ এবং মার্কিন যুক্তরাষ্ট্রে ভারত নবম আইসিসি টি-20 পুরুষদের বিশ্বকাপ জয়ের পর টি-20 ক্রিকেট থেকে অবসর ঘোষণা করেন। 2013 সালের নভেম্বরে কলকাতার ইডেন গার্ডেনে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে টেস্টে অভিষেক হয় রোহিত শর্মার। তার শেষ টেস্ট ম্যাচটা ছিল 2024 সালের ডিসেম্বরে মেলবোর্ন অস্ট্রেলিয়ার বিরুদ্ধে। 67টা টেস্ট খেলে 40.57 গড়ে 4301 রান করেছেন। তার 12টা টেস্ট সেঞ্চুরি আর 18টা হাফ সেঞ্চুরি রয়েছে। টেস্ট ম্যাচে তার সর্বোচ্চ স্কোর ছিল দক্ষিণ আফ্রিকার বিপক্ষে 212। 24টা টেস্ট ম্যাচে ভারতের নেতৃত্ব দিয়েছিলেন, যার মধ্যে ভারতে 12টা জিতেছে, 9টা হেরেছে আর 3টে ম্যাচ ড্র করেছে। তারপরে India at 2047 charts roadmap to global economic leadership বইটার লেখককে? এটা লিখেছেন SP Sharma. বইটাতে ভারতের ভবিষ্যৎকে একটি স্থিতিশীল সংস্কারমুখী অর্থনীতি হিসেবে চিত্রিত করা হয়েছে। তারপরে সারা দেশে সড়ক দুর্ঘটনার ক্ষতিগ্রস্তদের জন্য নগদবিহীন চিকিৎসা প্রকল্পটা কবে থেকে কার্যকর হয়েছে? এটা হয়েছে 5th May 2025-এ। নতুন প্রকল্প দেশব্যাপী সড়ক দুর্ঘটনার শিকারদের রোগীদের জন্য নগদহীন চিকিৎসা, কার্যকর তারিখ 5ই মে 2025 থেকে এটা কার্যকর হয়েছে। এখানে ফিনান্সিয়াল কভারেজ যেটা পাওয়া যাবে প্রতি ব্যক্তি দুর্ঘটনা সর্বোচ্চ 1.5 লাখ টাকা পর্যন্ত। আর চিকিৎসার সময়কাল হচ্ছে দুর্ঘটনার তারিখ থেকে 7 দিনের জন্য, মানে দুর্ঘটনার তারিখ থেকে 7 দিনের জন্য এই সুবিধা পাওয়া যাবে। এটা জাতীয় স্বাস্থ্য কর্তৃপক্ষ দ্বারা বাস্তবায়ন হচ্ছে। আর প্রতিটা রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের জন্য রাজ্য সড়ক নিরাপত্তা কাউন্সিল হচ্ছে এই রাজ্য নোডাল সংস্থা হিসেবে থাকছে। তারপরে ইমডেক্স এশিয়া 2025-এর সময় ভারতীয় নৌবাহিনী কোন নৌবাহিনীর সাথে যুক্ত হবে? সিঙ্গাপুর প্রজাতন্ত্রের নৌবাহিনী।
দেখো, আইএনএস কিলটন সিঙ্গাপুরে ইমডেক্স এশিয়া 2025-এ অংশগ্রহণ করতে চলেছে। এটা চাঙ্গি প্রদর্শনী কেন্দ্রে অনুষ্ঠিত হচ্ছে। এটা এই সফরটা ভারতীয় নৌবাহিনীর এই অঞ্চলে কার্যকরী মোতায়েনের অংশ। এটা ভারত আর সিঙ্গাপুরের মধ্যে দৃঢ় সামুদ্রিক সম্পর্কের প্রতীক। এই সম্পৃক্ততার লক্ষ্য হচ্ছে নৌ সহযোগিতা জোরদার করা, আন্তঃকার্যক্ষমতা বৃদ্ধি করা এবং দুই নৌবাহিনীর মধ্যে পারস্পরিক বোঝাপড়া বৃদ্ধি করা। নেক্সট, বিশ্ব থ্যালাসেমিয়া দিবস 2025-এর থিম কি? দেখো, ওয়ার্ল্ড থ্যালাসেমিয়া ডে 2025-এর থিম হচ্ছে together for thalassemia, uniting communities, prioritizing patients. 8 May আমরা বিশ্ব থ্যালাসেমিয়া দিবস পালন করি। এর লক্ষ্য জনসাধারণ আর নীতি নির্ধারকদের মধ্যে থ্যালাসেমিয়া সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। এছাড়াও থ্যালাসেমিয়া আক্রান্তদের সহায়তা এবং তাদের মনোবল বৃদ্ধির উপরেও এটা জোর দেয়। থ্যালাসেমিয়া একটা উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত অটোসোমাল রিসেসিভ ব্যাধি, যেটা লোহিত রক্তকণিকাকে প্রভাবিত করে জেনেটিক মিউটেশনের কারণে ঘটে। এই অবস্থার ফলে লোহিত রক্তকণিকা উৎপাদন কমে যায়, রক্তাল্পতা দেখা যায়, অর্থাৎ শরীরে অক্সিজেনের অভাব দেখা যায়। 2025 সালের থিম আরও একবার বলে দিই, together for thalassemia, uniting communities, prioritizing patients. আর এই দিবসটা সম্প্রদায়গুলোকে একত্রিত করার এবং থ্যালাসেমিয়ার সাথে লড়াইরত রোগীদের যত্ন অগ্রাধিকার দেওয়ার জন্য কাজ করে। নেক্সট, ভারত কোন দেশের সাথে একটি মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষর করেছে? ব্রিটেনের সাথে মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষর করেছে। এটা যদি তোমরা আরো ডিটেলস চাও আমাকে কমেন্টে জানাবে, আমি এটা রিলেটেড আরো ডিটেলস অ্যানালিসিস তোমাদেরকে করে দেবো। বাণিজ্য আর বিনিয়োগের প্রচারের জন্য ভারত আর ব্রিটেনের মধ্যে এই চুক্তি স্বাক্ষরিত হয়েছে। একটা মুক্ত বাণিজ্য চুক্তি হচ্ছে দুই বা ততোধিক দেশের মধ্যে একটা বাণিজ্য চুক্তি, যার লক্ষ্য তাদের মধ্যে ব্যবসা করা পণ্যের উপর শুল্ক আর বাণিজ্য বাধা হ্রাস দূর করা। সালেম বিন ব্রাইক কোন দেশের নতুন প্রধানমন্ত্রী পদে নিযুক্ত হয়েছেন? ইয়েমেনের নতুন প্রধানমন্ত্রী পদে নিযুক্ত হয়েছেন সালেম বিন ব্রাইক। 2019 সাল থেকে ইয়েমেনের অর্থমন্ত্রী হিসেবে তিনি দায়িত্ব পালন করছেন। এর আগে ভাইস ফাইন্যান্স মিনিস্টার হিসেবে দায়িত্ব পালন করেন। বিন মুবারকের পদত্যাগের কয়েক ঘন্টা পরেই রাষ্ট্রপতি নেতৃত্ব পরিষদ তাকে প্রধানমন্ত্রী নিযুক্ত করে। রাজধানী সানা, মুদ্রা ইয়েমেনি রিয়াল, সরকারি ভাষা আরবি, এশিয়া মহাদেশের অন্তর্গত এটা। আর ইয়েমেন আনুষ্ঠানিকভাবে ইয়েমেন প্রজাতন্ত্র, পশ্চিম এশিয়ার একটা দেশ, দক্ষিণ আরবে অবস্থিত। এর উত্তরে সৌদি আরব, উত্তর পূর্বে ওমান, পূর্বে আরব সাগরের দক্ষিণ পূর্ব অংশ, দক্ষিণে আদিন উপসাগর আর পশ্চিমে লোহিত সাগর রয়েছে। তারপরে ইরানের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর আব্বাস আরাগচির ভারত সফরের সময় ভারত আর ইরানের মধ্যে কতগুলো সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছিল? দুটো সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছিল। দেখো, ইরানের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর আব্বাস আরাগচির ভারত সফরের সময়।
ডক্টর আব্বাস আরাগাচি 7ই আর 8ই মে 2025-এ দুদিনের ভারত সফরে এসেছিলেন। পাকিস্তানের সন্ত্রাসী অবকাঠামো ধ্বংস করার জন্য ভারতীয় সশস্ত্র বাহিনী কর্তৃক শুরু হওয়া অপারেশন সিঁদুরের পটভূমিতে তার এই সফর। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর আব্বাস আরাগাচি 20তম যৌথ কমিশন সভার সভাপতিত্ব করতে ভারতে এসেছিলেন। 2024 সালের আগস্টে ইরানের পররাষ্ট্রমন্ত্রী হওয়ার পর এটা ছিল ডক্টর আরাগাচির প্রথম ভারত সফর। ভারত আর ইরান ভারত মানে মৈত্রী চুক্তি স্বাক্ষরের 75তম বছরও পালন করছে। দুটো সমঝোতা স্মারক বিনিময় হয়েছে, যেগুলো হচ্ছে শুল্ক সহযোগিতা আর চিকিৎসা পণ্য নিয়ন্ত্রণ সংক্রান্ত দ্বিপাক্ষিক চুক্তি বাস্তবায়ন। ভারত আর ইরান ভারত ইরান বন্ধুত্ব চুক্তির 75তম বছর উদযাপন করছে, যেটা 1950 সালে স্বাক্ষরিত হয়েছিল 15ই মার্চ। উভয় দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক স্থাপনেরও একটা প্রতীক। আর আমরা যদি ইরান সম্পর্কে দেখি, ইরান একটা প্রাচীন সভ্যতা যেখানে জরাথুস্ট্র ধর্মের আবাস ছিল। আধুনিক ইরান এশিয়ার দক্ষিণ পশ্চিম অঞ্চলে অবস্থিত। 1979 সালে দেশে এক বিপ্লবের মাধ্যমে রাজতন্ত্র উৎখাত হয় এবং একটি ইসলামী প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়। দেশের জনসংখ্যা প্রায় সম্পূর্ণ মুসলিম, আর এটা একটা শিয়া সংখ্যাগরিষ্ঠ দেশ। রাজধানী তেহরান, মুদ্রা রিয়াল। সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সাইয়্যেদ আলী খামেনি আর রাষ্ট্রপতি মাসুদ পেজেশকিয়ান রয়েছেন। নিউমোনিয়াটি এটা আগের দিনে তোমাদের হোমওয়ার্ক ছিল, অ্যান্সারগুলো মিলিয়ে নাও। নিউমোনিয়া রোগটা কোথায় হয়? এটা হয়ে যাবে ফুসফুস। ওলিয়ামের সংকেত H2S2O7। আর আজকে তোমাদের জন্য হোমওয়ার্ক থাকবে নাইট্রোলিমের রাসায়নিক নাম কি, রোভার্স কাপ নিচের কোন খেলার সাথে জড়িত, শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। 9th May 2025-এর কোয়েশ্চেন্স আমাদের ছিল, পহেলগাম সন্ত্রাসী হামলার প্রতিশোধ নিতে ভারত সশস্ত্র বাহিনীর পাকিস্তানে হামলার নাম কি? operation sindoor. জার্মানির নতুন চ্যান্সেলর কে নির্বাচিত হয়েছেন? Friedrich Merz. আন্তর্জাতিক মুদ্রা তহবিল অনুসারে 2025 সালে ভারত কোন দেশকে ছাড়িয়ে বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি দেশে পরিণত হবে? জাপান। নতুন আবগারি নীতি অনুমোদনকারী হরিয়ানার ক্যাবিনেট বৈঠকের সভাপতি কে ছিলেন? নয়াব সিং সাইনি। কোন রাজ্য সরকার ব্যবসায়ী সম্প্রদায়কে সম্মান জানাতে 5ই মে ব্যবসায়ী দিবস হিসাবে ঘোষণা করেছে? তামিলনাড়ু। এশীয় উন্নয়ন ব্যাংকের বোর্ড অব গভর্নর্সের 58তম বার্ষিক সভা কোথায় অনুষ্ঠিত হয়েছিল? ইটালির মিলানে। 2025 সালের মে মাসে চণ্ডীগড়ে অনুষ্ঠিত ষষ্ঠ Marshal of the Air Force Arjan Singh স্মৃতি হকি টুর্নামেন্টে কে জিতেছে? ভারতীয় রেল। সম্প্রতি মালদ্বীপের রাষ্ট্রপতি কত ঘন্টা ধরে সংবাদ সম্মেলন করে বিশ্ব রেকর্ড তৈরি করেছেন? 15 ঘন্টা। বিশ্ব অ্যাথলেটিক্স দিবস কবে পালিত হয়? 7th May. 2025 সালে মুখ্যমন্ত্রী বিষ্ণুদেও কোন রাজ্যে প্রথম এআই ডাটা সেন্টার পার্কের উদ্বোধন করেছিলেন?
Chhattisgarh. এগুলো ছিল তোমাদের আগের দিনের কোয়েশ্চেন্স। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল 6টার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.